নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে দুর্দান্ত স্বাদের আম কাসুন্দির রেসিপি, যেটা কি গরম ভাতের সঙ্গে বা আলু ভাতের সঙ্গে বা যে কোনো পেয়ারা মাখা বা কুল মাখার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর আপনারা এটি সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের এই কাসুন্দি তৈরি করার জন্য সর্ষেটাকে বেটে নিতে হবে। তো আমি এখানে সর্ষেটা শিলেই বেটে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে দেড় টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে আর এক টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে, আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। আর আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে অবশ্যই নিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা অবশ্যই অ্যাড করবেন, কাসুন্দির মধ্যে দুর্দান্ত ফ্লেভার আসে এবং টেস্টও আসে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমাদেরকে এটিকে বেটে নিতে হবে, মানে যতটুকুনি জলের প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। বেশি জল কিন্তু একবারেই দেবেন না, তা না হলে কিন্তু এই কাসুন্দিটা নষ্ট হয়ে যাবে যদি জলের পরিমাণ বেশি থাকে। আর আপনারা অবশ্যই এটিকে মিহি করে বেটে নেবেন, তাহলেই কিন্তু ভালো কাসুন্দি তৈরি হবে। আর আপনারা চাইলে গ্রাইন্ডিং জারেও বেটে নিতে পারেন, তবে কিন্তু শিলে বাটলে বেশি ভালো হয়। আর আমি এখানে যেই পরিমাণে সর্ষে এবং কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো পরে যে কতটা আমের জন্য এটি ব্যবহার করছি। আর এখানে দু রকমেরই সর্ষে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, হলুদ সর্ষে এবং কালো সর্ষে। এতে করে এই কাসুন্দিটা দেখতেও খুব ভালো হবে এবং খেতেও ভালো হবে। তো আমার এখানে সম্পূর্ণ সর্ষে এবং কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই শিল থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর করে আমাদের এটি বেটে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব আম কাসুন্দি তৈরি করার পদ্ধতিতে। এখানে আমি নিয়েছি দুটো ছোট সাইজের আম, ওজনে আছে আড়াইশো গ্রাম। তো আমি এখানে আড়াইশো গ্রাম আমের জন্য সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি। তো আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোসা চেঁচে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার নিয়ে নেব অপরদিকে একটি গ্রাইন্ডিং জার, আর এই জারের মধ্যে দিয়ে দেব আগে থাকতে কেটে রাখা আমকুচিগুলো। আমের টুকরোগুলো দিয়ে এটিকে আমি একটি পেস্ট বানিয়ে নেব, তবে কিন্তু একটু দানা ভাব রেখে পেস্ট আমি তৈরি করব। তো আমার এখানে আমটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটু দানা ভাব রেখেই পেস্ট করলাম, কারণ এটি যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে সম্পূর্ণ পেস্ট তৈরি করে নিতে পারেন, বা আপনারা এখানে চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো আমি এখানে একটি নিয়েছি পাতলা সুতির কাপড়, তার মধ্যে দিয়ে দিলাম এই পেস্ট করে রাখা আমটা। তো আমের পেস্টটা দিয়ে দেওয়ার পর এটিকে ভালোভাবে কাপড়ের সাহায্যে মুড়ে আমাদেরকে এটিকে রস বার করে নিতে হবে। যেমন আমরা ছানা থেকে জল বার করি ঠিক সেইভাবেই আমাদেরকে চিপে বার করে নিতে হবে। আপনারা চাইলে এখানে নুন দিয়েও প্রথমে চটকে এটিকে তারপরে জল বার করে নিতে পারেন, তবে কিন্তু আমি এখানে সরাসরি জলটা বার করে নিচ্ছি।
আম থেকে সমস্ত জলটা বের করে নেওয়ার পর আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমটা নিয়ে নিলাম। এবার আমের দোলাটাকে একটুখানি ভেঙে দেবো, আর যদি মোটা অংশ থাকে আমি সেগুলোকে বেছে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দু একটা আমের টুকরো থেকে গেছিলো, যেহেতু আমি এখানে বড় গ্রাইন্ডিং জারটা ব্যবহার করেছি, আমের পরিমাণ কম আছে, আপনারা চাইলে ছোট গ্রাইন্ডিং জারটা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ সাদা নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ বিট নুন। বিট নুনটা দেওয়ার কারণে খুব সুন্দর একটি টেস্ট এবং ফ্লেভার আসবে। আর দিলাম এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে করে আমের যে টক ভাব এবং ভিনিগার এড করব তার স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, আর কাসুন্দিটা খেতেও খুব ভালো লাগবে। আর দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে বেটে রাখা সর্ষে এবং কাঁচা লঙ্কা। প্রথমে আমি এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নেওয়ার পর আর যদি পরে প্রয়োজন মনে হয় তারপরে ব্যবহার করব। আর আপনারাও এইভাবে অল্প অল্প দিয়ে মিশিয়ে নেবেন, এতে করে খুব সুন্দর মিশ্রণটা তৈরি হবে। তো প্রথমে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ টেবিল চামচ পরিমাণ সর্ষের পেস্ট। দিয়ে দেওয়ার পর আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের এখানে মিশাতে মিশাতেই বুঝে নিতে হবে যে কতটা আমাদের সর্ষে বাটা প্রয়োজন। আমি এখানে যে সর্ষে বাটা নিয়েছিলাম তার থেকে আমি প্রায় তিন ভাগ ব্যবহার করে ফেলেছি, এক ভাগ রেখেছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, এতে করে কাসুন্দিটা আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, কিছুই নষ্ট হবে না। দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন সবশেষে দিয়ে দেব ওয়ান ফোর কাপ পরিমাণ সর্ষের তেল নিয়েছি, সেখান থেকে আমি দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর বাদ বাকিটা পরে ব্যবহার করব। তো তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমাদের এটিকে বয়ামের মধ্যে ভরে রাখতে হবে। তো আমি এখানে ছোট সাইজের একটি কাঁচের জার নিয়েছি, যেহেতু এখানে আম কাসুন্দিটার পরিমাণ কম আছে। আপনারা যেভাবে তৈরি করবেন সেই অনুযায়ী কাঁচের জার নিয়ে নেবেন, তবে কিন্তু অবশ্যই এখানে কাঁচের জার ব্যবহার করবেন। আর যদি প্লাস্টিকের জার ব্যবহার করেন তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে এই জারের মধ্যে পরিমাণ মতো ভরে নিচ্ছি, তবে এখানে একটু খালি রেখে আমাদের এই জারটা ভর্তি করতে হবে। আর উপর থেকে যে সর্ষের তেলটা বেঁচেছিল সেটিকে দিয়ে দিলাম। মোট এখানে আমাদের আড়াইশো গ্রাম আমের জন্য তেল লেগেছে, ওয়ান ফোর কাপ মতো তেল লেগেছে। এবার এটি কিন্তু সম্পূর্ণ তৈরি, তবে কিন্তু এখন খাওয়া যাবে না, একটু ঝাঁঝ আসবে। আর এখানে অবশ্যই কাঁচা সর্ষের তেল ব্যবহার করবেন, জাল দেওয়া নয়। আর এটিকে এবার রোদে রেখে দেব প্রায় দু থেকে তিন দিন মতো, তারপরেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আপনারা না চাইলে রোদে না দিতে পারেন, তবে কিন্তু একটু রোদে দিয়ে রাখলে ভালো হয়, যেহেতু সর্ষে বাটার মধ্যে সামান্য পরিমাণ জল দেওয়া থাকে। এবার আমি দুদিন মতো রোদে দিয়ে রেখেছিলাম, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটি কত সুন্দরভাবে মজে গেছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর রোদে দেওয়ার সময় অবশ্যই ঢাকাটা খুলে পাতলা সুতির কাপড় মুখটার উপরে বেঁধে দিয়ে তারপর রোদে দেবেন, তাহলেই কিন্তু উপর থেকে আর ধুলোবালি পড়বে না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।